আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, একটা বড় পরিসরে কবুতরের লফ্ট তৈরি করলাম। তো কয়েকদিন যাবৎ ইউটিউবে আমি ভিডিও দিয়েছি যে বৃষ্টির কারণে আমার কবুতরগুলোর বেহাল অবস্থা, অনেক কবুতর মারাও গেছে। এখানেও আছে দুটো কবুতর টাল রোগে আক্রান্ত হয়ে গেছে, টাল রোগে আক্রান্ত হয়ে গেছে। ওইগুলো কি করে দেখায়, এই যে এই যে এই যে একটা, এটা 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 দেখেন, এটাও কিন্তু টাল রোগ হয়ে গেছে। এছাড়াও আরেকটা আছে, ওইটারও টাল রোগ হয়ে গেছে। তো অনেকদিন পর কবুতরের এই লফ্ট তৈরি করলাম। এখন আপাতত কবুতরগুলোকে এখানে এই জায়গায় এনে ছাড়লাম, কারণ কবুতরগুলো কোনো রকমে বাঁচুক। কারণ আগে যেখানে ছিল ওখানে বাঁচার কোনো কায়দাই নাই কবুতরগুলোর। এত পরিমাণে জায়গা কম আর এত চ্যাটবেদে অবস্থা, কাদা পানিতে আর পায়খানায় ভরে গেছিলো ভিতরে। তো এই জন্য বর্ষাকালে আমি এই ঘরটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিয়েছি, যাতে আমার কবুতরগুলো আর মারা না যায়। দেখেন চারিপাশে প্লাস্টিকের নেট দিয়ে খুব বড় পরিসরে একটা ঘর তৈরি করে নিয়েছি। এবার এইগুলার এই নিচে একটা যে খোপটা ছিল ওইখানে খোপটা দিব আর সব ডালা ঝুলিয়ে দেব, মানে যেটাকে আপনারা খাসি বলেন, ডালা ঝুলিয়ে দেবো। আমাদের এলাকায় ওটাকে ডালা বলে। ডালা ঝুলিয়ে দিলে কবুতরগুলো আশা করা যাচ্ছে সুস্থ এবং সুন্দরভাবে আর কি জীবনযাপন করতে পারবে। আমার কবুতরগুলো নিয়ে এবার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, কারণ কবুতরের এতদিন ঘর ছিল না, ভিডিও করার মতো পরিবেশ ছিল না, এই কারণে কবুতর সম্পর্কে আমি ভিডিও দিতে পারি নাই। অনেকদিন যাবৎ ইউটিউবে কবুতর সম্পর্কে তেমন ভালোভাবে ভিডিও দিই নাই, কিন্তু এবার দেবো ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।